একটা প্রশ্ন কি হলো? বিড়ি খাই কিনা, কথা ঠিক কিনা? দুই নাম্বার প্রশ্ন করে কি জানেন? প্রেম করেছেন গোড়া, কথা কয় না কেন? আরে কি করবে সলবল করলেও বিপদ। তিন নাম্বার প্রশ্ন যেটা করে, তুমি আমাকে ভালোবাসবেন কেঙ্গা? হ্যাঁ রে, অযথা প্রশ্ন, তাই না? অথচ কোরআন সাক্ষী, কিছু বলবেন? কোরআন সাক্ষী, এরা যদি আল্লাহওয়ালা মোমেনা নারী হতো, বলেন তো ভাই তাদের মুখ থেকে এই কথাগুলো বেরোতো? কথা বলেন। ওরা বলে হুজুরে ঘরে বিয়ে করবে না, তার চামড়া সুন্দর, ব্রয়লার মুরগি, এ পাদ্যে উপাদ্যে সব দিয়ে দেখা যায়। ওরা কয় সব আগ দিয়ে বিয়ে হম, হুজুরক দিয়ে বিয়ে হম। হুজুররা এত সস্তা রে, আর আমরা লাত্তি মারলে আবার ঘুরে আসে, কে তুই যাস না কে? আর একটা নিমো, তুই যাস না কে? ও হুজুর বিয়া খুললে আর একটা করো হুজুর, হামাক ছেড়ে দিও না। কথা কন না কে? এ মহব্বত কার? আর কথা কন না কে? মহব্বত কার? আজকে তোমাকে শিখে দেয় যুবক, তোমার যাই বিয়া পড়াবে। শোনো, আমার তো ওয়াজ আর আধা ঘন্টা আছে, তোমাদের শিখে দেই, যারা তোমার বিয়া করনি, যে হুজুর মিষ্টি পরে দিবে, কি পরে দিবে? কানে কানে কবেন হুজুর দিবে জন্য পাঁচশো, আরো পাঁচশো বেশি দিব হুজুর, দুয়ারে না করা করে মুসিবতে আছি, বউ যেন পালায় না, কথা কন না কে? দেখবেন যে কাম হয়ে যাবে। আর হুজুর যদি বেজার হয়, বাসর রাত তিন দিন আট মংলা সাত মংলা পনেরো মংলা দেবো, তোর বউ নাই, তোর বউ পালাছে। হ্যাঁ, দারুণ কথা, আমি কালোকিত চাচ্ছিলাম, এই কথার উত্তরে আমি দিব ইনশা। আরো জোরে কোন ইনশা। কতক্ষণ চলবে? কতক্ষণ আছেন তো ইনশা? এই চাচাটা ভালো প্রশ্ন করেছে, হুজুরের টাকা খাওয়ার বুদ্ধি। এটা প্রশ্ন মনে রাখেন, আমি একটু সাইজে আসি বলে দেব। ওয়াজও তো একটু আগাতে হবে নাকি? হযরত ওমর মনে আছে? চল্লিশ জনকে বললেন চল্লিশটা ডাটি নিয়ে আস, তোমরা এক হাজার মানুষের মধ্যে দাঁড়াবা। সুবহানাল্লাহ কন। আমার বন্ধু, আল্লাহ রব্বুল আলামিন ডাকতে বললেন, আমি প্রত্যেকটা কাফেরের দোয়া একবার করে কবুল করেছি। এ যুবক, এমন কোন মানুষ নাই, এমন কোন মানুষ, এমন কোন কাফের নাই যার দোয়া আমার আল্লাহ কবুল করে নাই। চল্লিশ জনকে নিয়ে আমার নবী যাবে সোমবার দিন। এখন আবু জেহেল, লাত, উজ্জা, সাহেবা পাঁচজনে একটা কমিটি গঠন করেছে, পাঁচ কমিটি সদস্য বৃন্দ। এরা এখন চিন্তা করে আমরা তো কিছু জানি না, কিন্তু মোহাম্মদকে হারাতে হবে। মোহাম্মদকে হারানোর জন্য কাঁটা দিয়ে কাঁটা তোলা লাগবে, তার মানে হুজুর দিয়ে হুজুর মারা লাগবে। কথা কন না কেন? আবু জাহেলের বুদ্ধি হুজুর দিয়ে হুজুর এখন বলেন, তাবলীগ জামাতের মধ্যে কাকরাইল যে মারামারি হলো, এরা দেখতে হুজুর আর হুজুরক ধরে কোবালো কিনা? মিলে যায়, মিলে যায়। এইবার আমার ভাইরা, আবু জাহেল বলল, তাহলে চলো আজকে আমরা সবাই হুজুর ভাড়া করবা যাব। কি ভাড়া? হুজুর ভাড়া করবা যাবে। আবু জাহেল চলে গেলেন হুজুর ভাড়া করার জন্য। বন্ধু রে, হুজুর ভাড়া করার জন্য যখন গেলেন, কোথায় চলে গেলেন? সেই কাব ইবনে মালিক কিতাবের মধ্যে আসছে, সে আমলের প্রখ্যাত একজন বড় হুজুর। যেমন এমন আজকের এই জমিনে যদি আপনাদেরকে জিজ্ঞেস করে সবচেয়ে ভালো হুজুর আপনাদের নজরে কে বাংলাদেশে, প্রত্যেকটা মানুষের মুখে একটাই নাম আসবে, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী। কথা বলেন ঠিকই না? আমার আজকের সব চাইতে যিনি বড় তিনি হলেন না আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী। কোনো ভুল আছে? কথা কোন ভুল আছে? এরকম একটা হুজুরকে তারা ঠিক করবে। সেই আমলের সবচাইতে বড় পণ্ডিত, তার নাম হলো কাব ইবনে মালিক। কাব ইবনে মালিকের বাড়িতে গিয়া দরজার মধ্যে ঠোকা দিল। আবু জেহেল এবার কাব ইবনে মালিক দরজা খুলে দিলেন, দিয়ে বললেন, ভাই তুমি কে? বলছে, বাবা রে, আমরা হলো পাশের দেশ থেকে আসছি, আমি মক্কার অধিপতি, আমি মদিনার অধিপতি, আমার নাম আবু জেহেল, আমি আবু জেহেল, এই যে কাব, এই যে মুগিরা, এই যে লাত, আমরা পাঁচজন নেতা আসছি তোমার বাড়িতে। বলেন কি জন্য? আমরা কি তোমার বাড়িতে বসতে পারবো না? অবশ্যই বসতে পারবেন। এ বন্ধু, এ মুসলমান ভাইরা, এইবার তাকে নিয়ে চলে গেলেন ঘরের মধ্যে গিয়া কাব ইবনে মালিক নাস্তা দিলেন। আবু জেহেল কয়, বাবা রে, নাস্তা খামো না, বাপ দাদার ধর্ম আর থাকে না, লাত উজ্জা সরস্বতী দুর্গার পূজা আর হয় না, এই পূজা তো বন্ধ হয়ে গেল, আমার ভাস্তা মোহাম্মদ তো বড় উৎপাত শুরু করছি, বাবা তোমার কাছে আসছে, তুমি তো তাওরাত কিতাবের বড় হুজুর, বাবাজি কত টাকা লিবা লাও, কত পয়সা লিবা লাও তোমারে দিব, কিন্তু তুমি খালি একটা জিনিস প্রমাণ করে দিবা, সেই জিনিসটা হলো ওই জায়গায় যায় মোহাম্মদকে মিথ্যা নবী প্রমাণ করা লাগবে। কাব ইবনে মালিক কয়, পরিচয় দাও, কাকে মিথ্যা বানাতে হবে? বলে ওনার নাম হলো আহমদ। আল্লাহু আকবার গো, আরো জোরে কোন আল্লাহু আকবার। কাব ইবনে মালিক কই বাইরে, আর কথা বলা লাগবে না। ওনার নাম আহমদ, ওনার বাপের নাম কি আব্দুল্লাহ? হ্যাঁ, ওনার বাপের নাম আব্দুল্লাহ। ওনার মায়ের নাম আমেনা। হ্যাঁ, ওনার মায়ের নাম আমেনা। ওনার বাড়ি মক্কা নগরীতে, উনি কুরাইশ বংশের ছেলে। হ্যাঁ, কুরাইশ বংশের ছেলে। বন্ধুরে, এতগুলো পরিচয় পাওয়ার পরে কাব ইবনে মালিক কয়, আমি কিতাব স্টাডি করে দেখেছি, নিঃসন্দেহে ওই মুহাম্মদই আখিরি জামানার শ্রেষ্ঠ পয়গম্বর। আবু জেহেল কয়, হোক, ওরা উল্টে দেওয়া লাগবে। কি দেওয়া লাগবে? উল্টে দিতে হবে। বলে আমার দ্বারা হবে না। নেতা যদি ধরবার চান, নেতার কাছ থেকে যদি অবৈধ কোনো কাম করে লিবার চান, তাহলে একটা নরম জায়গা আছে, দেখে দিয়ে যায়। আমি দেই নাই, এটা ইতিপূর্বে হয়েছে। নেতা রাজি না হলে নেতার বুক ধরা লাগবে। নেতা বইয়ের কাছে কাবু, কথা কোন ঠিকই না? আরো জোরে বলেন। ডাক্তারও তাই, মাস্টারও তাই, ওই হুজুরও তাই, কারো কাছে কাবু না। আমার শ্বশুর বাড়ির ডেট দেওয়া লাগবে, আমি কাছে হবে না, আমি জানি শ্বশুরের বাড়িতে গেলে ওয়াজ করবে গেলে টাকা দিবে না, এটা আমি আগে থেকেই জানি। আমার বউ কাছে যাবো না, আমাক করছে যাবো না, আমি বলছি যাবো যাবো। কে তোর মুখ বেকা সাত দিন দেখবে, কথা কন না গে। নেতা যদি কাবু করবার চান, নেতার বুক ধরা লাগবে। যাই করবেন ভাবি, আমি একটা বিপদত পড়ছি ভাবি, ভাই না কন। দেখবেন যে রাত্রে এমন কলমা পড়াবে, পরের দিন তোমাকে ফোন দিয়ে কিরে মুকুল কি হয়েছে রে, তোর ভাবির কাছে আসলো, এদা ওটা হয়ে যাবে দা। বাস্তব কি না কথা বলেন? লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আমার ভাইয়েরা, এইবার আবু জাহেল তার বউকে ধরছে, ও ভাবি, সামান্য একটা হুজুরক মারা লাগবে, এক বস্তা টাকা দিবা সালাম শুনলো না ভাবি, আরো এক বস্তা সোনা দেবো, তুমি তোমার স্বামীকে রাজি করো। কয় পাঁচটা মিনিট সময় দাও, অন্য ঘরের টাকা লিয়া যায়। কাব ইবনে মালিক কয়, মালিক রে, যদি টাকার বস্তা খালি বাড়ির থেকে বের হয়ে যায়, লিখে তো আমি কাব ইবনে মালিকের স্ত্রী বলতেছি, তোর আর ভাত খামু। বলে বিকায়দায় পড়ে গেলাম। কাব ইবনে মালিক তখন চিন্তা করতেছে, কিতাবের মধ্যে সে কাব ইবনে মালিক বললেন, বিবি রে, টাকা নিব যাব না, আমি ডেট দিব সোমবারে, অবশ্যই যাব, এমন একটা মানুষের সাথে দেখা করতে যাচ্ছি, সত্যি যদি আমার ওই নোটিশ অনুসারে ওই ব্যক্তি হয়, আমাদের একটা কানার খোড়া ন্যাংরা মেয়ে আছে, আমি তোমারে কথা দিয়ে গেলাম, আমি ওই জায়গায় থাকবো, আর আমার মেয়ে আমার বাড়িতে রাগ নাই ঘুরে বেড়াবে।
সুবহানাল্লাহ বলবেন না? চলে গেলেন সোমবার দিন, সংক্ষেপে বলতেছি, সোমবার দিন চলে গেলেন, লক্ষ লক্ষ মানুষের আগমন। যাওয়ার আগে আবু জাহেল গেছে কাবা শরীফে। কোথায়? আরো জোরে কোন। কাবা শরীফে গিয়ে চল্লিশ হাত পাগড়ি পরছে। কয় ভাত? আরো জোরে কোন। খারাপ লাগে? আপনারা আওয়াজ না দিলে তো ওয়াজ হবে না ভাই, কষ্ট হচ্ছে আপনাদের। আবু জাহেল চল্লিশ হাত পাগড়ি পরে কাবার গিলাফ ধরে বলতেছে, কাবার মালিক রে, আজকে আমি মোহাম্মদের সাথে যুদ্ধ ঘোষণা করছি। ও কাবার মালিক, যে সত্য তুমি তারেই বিজয় দিয়া দিও। আল্লাহ কয়, জিবরাইল নোট কর, আমি দোয়া কবুল করে নিলাম। যেই বলছে দোয়া কবুল, আর খালি মাথা থাপড়ায়, না না আল্লাহ আমি এটা কবার চাইনি, এটা কবার চাইনি, আমি কইছি আমারে বিজয় দিও, কিন্তু মুখ ফুসকে বলে ফেলছে আল্লাহ যে সত্য তুমি তারে বিজয় দিও। এমন লোক, এইরকম মঞ্চ আমার নবী কাবা শরীফের গিলাফ ধরে দোয়া করে যখন মঞ্চের কিনারায় দাঁড়াইছে, এখানে বসছে আবু জেহেল, একটা চেয়ার বক্তার, আর কোনো চেয়ার নাই। সুবহানাল্লাহ বলবেন না? মঞ্চের উপর চেয়ার আছে কয়টা? একটা হলো সভাপতি, আর একটা হলো বক্তা। বক্তা হলো কাব ইবনে মালিক, আর ওই দিনের অনুষ্ঠানের সভাপতি হলো আবু জেহেল। কে? আবু জেহেল। বসে আমার নবী ওই মঞ্চের কিনারে, আমি নিজের চোখে দেখে আসছি ওই জায়গাটা আমার নবীর বাড়ি যেখায়, আবু জেহেলের বাড়িও সেখানে। যারা হজ করতে গেছেন তারা দেখেছেন, ওই পাহাড়টা আমি দেখছি। নবী আমার কিনারায় দাঁড়ায়া ইতিমের মতো দাঁড়ায় গেছে। আল্লাহ কই জিবরাইল রে, আমার সহ্য হয় না, আমার নবী দাঁড়ায় থাকবে আর ওরা বসে থাকবে, ব্যবস্থা কর, তাড়াতাড়ি ব্যবস্থা কর। আমার আল্লাহ কুদরতি হুকুম দিয়ে দিছে, এক হুকুমে। এবার বক্তা কয়, আবু জেহেল তুই ওঠ, খাড়া হ। সুবহানাল্লাহ কইবেন না? কাব ইবনে মালিক কয়, ওঠ, খাড়া। ও খাড়া হয়েছে। আর আমার আবু জেহেল খাড়া হওয়ার পরে ওই দরজার কোন মানে পায়ের কোনার জায়গা করছে, কি ব্যাপার, আমি টাকা দিলি আনো, হামা কি গেল আছে, আমি টাকা দিলি আনো, হামা কি গেল আছে। দু হাজার এই চব্বিশ সালে ওই জান ওই মানে আগস্টের পাঁচ তারিখের আগের একদল বন্ধু ছিল, আসিল না? কে ছিল? একদল বন্ধু। এরা এখন ওয়াজ শেষে টাকা দেওয়ার পর কয়, হুজুর সব ভালো লাগিছে, কিন্তু একটা টাকা খারাপ। ও কোনটা? আমরাই টাকা দিলি আনো, হামাগরক গেলালিন বারে। কথা কয় না কেন? ওই আবু জেহেলের মতো ওরাও বলতো আমাদেরকে, আমরা তখন মুসকি মুসকি হাসতাম আর কোথাও চিন্তা নাই ভাই, ওরা মুখ ফুসকে হচ্ছে এইবার হবে না। কি কর?
আমার ভাইয়েরা, এরপরে কি করলেন? আবু জেহেল ওই কিনারে দাঁড়ালেন আর নবীকে বললেন, welcome ইয়া রাসূলুল্লাহ, আপনি আসেন, আপনি চেয়ারে বসেন। সুবহানাল্লাহ বলেন, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। আপনি আমার নবী, কোন নবী? বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ। আরো জোরে বলেন, কোন নবী? মুহাম্মদ রাসূলুল্লাহ। ইস, সেই নবীর উম্মত আমরা। নবীজি আমার বসলেন, নবীকে আমার দেখে কাব ইবনে মালিক কই, ইয়া রাসূলুল্লাহ, আপনি বেয়াদবি দিবেন না, আমি আপনার সামনে দাঁড়ানোর মতো যোগ্যতা আমার নাই, তবে একটা কথা বলি, আমি তিনটা প্রশ্ন করবো, এই তিনটা প্রশ্নের উত্তর যদি আপনি দিতে পারেন, নিঃসন্দেহে আপনি আখেরি জামানার শ্রেষ্ঠ পয়গম্বর মুহাম্মদ রাসূলুল্লাহ। ইমামের ইন্টারভিউ লে নেতা আসছে, আমাদের বড় ভাই, আমি নেতাকে একটু বলে দেই, নেতার কাজে লাগে, আপনাদেরও কাজে লাগে। বিভিন্ন মসজিদে ইমামের ইন্টারভিউ নেয় না? কথা কয় না কেন? নেয় না? ভালো ইমাম নেওয়ার জন্য কি লাই? ইন্টারভিউ নেয়। বেশি সুরা ধরা লাগবে না, খালি দুয়ায় কুনুত ধরো। কি ধরবে? অধিকাংশ হুজুর দোয়ায় কুনুত জানে না রে, বিশ্বাস হলো না? খালি ধরে দেখো, ইমামতির বান্ধন ছুটে যাবে। আমি অনেক জায়গায় ওয়াজে বলি, এই যে লাইভ হচ্ছে, ইউটিউবে যাবে, আমার অনেক ওয়াজের মধ্যে আমি হক কথা বলছি, কাউকে ছাড় দিয়ে কথা বলি না। এমনও বাংলাদেশে এখনো অনেক হুজুর আছে, যদি মুয়াজ্জিমে ইমামতি করে টাকা না পেত না নামাজই পড়তো না, এমনও হুজুর আছে। কথা কয় না কেমা? কথা ঠিকই না? তাহলে সেলাক দিয়ে দোয়া করলে কাম হবি? হ্যাঁ, বরকি ভেবা আর ওর কাছে হাত তোলা একই কথা। পীরের বাড়িতে গেছে এক লোক, গল্প করি, খারাপ লাগতেছে আপনাদের? পীরের বাড়িতে গেছে এক মুরিদ, থেটা মুরিদ থাকে না যে আমাদের পীর সাহেব আছে, এটা এটা পীর সাহেব রংপুর প্রধান বক্তা, আমি ওনার বিপক্ষে বলতেছি না, মাপ চাই নিচ্ছি আগে বাবা। তো পীরের বাড়িতে গেছে ঠেটা মুরিদ আছে না নাই? যায় কইছে পীর সাহেব হুজুর কো কি আমাকে এটা আজকে আমল দেওয়া লাগবে, এই আমি যা কমো মুখ দিয়ে তাই হবে, যদি এই আমল না দিতে পারেন তাহলে আপনি ভণ্ড পীর। তা বেকায়দাত পরে পীর এখন কইছে আমি তো কিছু জানি না, তোর শিখামো কি, আমার ব্যবসাটা বন্ধ করবে আছে তুই তো যা। কাজের শুরুতে বিসমিল্লাহ কোষ, ওরা না মনে আছে বিশ্বনবী বলেছিলেন যে কোনো কাজের শুরুতে বিসমিল্লাহ বলো, আল্লাহর বরকত হবে, সুবহানাল্লাহ কন। ওই ওই ওয়াজটা কয়ে দিছে, তুমি কাজের শুরুতে বিসমিল্লাহ কয়ে যা কমিন তাই হবে, চল্লিশ দিন পর দেখা করবে। ওই কাজের শুরুতে প্রতিদিন চল্লিশ দিন এই বিসমিল্লাহ করছে, ঠেটা দেয়, ওই জানে পীরের কাম হবে না কাম।
তারপরে পীরের বাড়িতে আসে, কোথায় হুজুর আমি তো চল্লিশ দিন পর আনো, এখন কারিশমা দেখবো তোমার সামনে। ও বা থামো, কারিশমা দেখে হনি চলো, অমুক জায়গাটা হালকা আছে, আগে ওই হালকাটা পরে দিয়ে আসি। তা ভাই আগে তো নদী নৌকা, এখন তো এত সুন্দর আর ব্রিজ নেই, কথা কন না গে। এই নৌকাতে পার হবে, নৌকা ওই পার আর হুজুরেরা এই পার। তো হুজুর এখন কথা কে হুজুর চলো যাই, না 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 নৌকা ছাড়া কেমনে যাবেন, বা থামো, এটা বিরক্ত করো না তো, বা থামো। হুজুর বিসমিল্লাহ কমো আর নৌকা ছাড়াই নদী পার হম। হয় আল্লাহর উপরে বিশ্বাস রেখে বিসমিল্লাহ কয়ে ঢক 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 করে হাঁটে চলে গেছে। সুবহানাল্লাহ বলবেন না? মনে ইয়াকিন ছিল, বিশ্বাস ছিল। ওই পার যায় এখন দেখে যে পীর সাহেব ওই পারে দাঁড়া আছে। বলে কে রে পীর, তুমি ওই পার দাঁড়া আছেন কে, আসো। তো ওই পারতে পীর সাহেব এক করতে, বাবা রে আমি কষি তো, কিন্তু আমি তো আমল করিনি, তুই যাওয়া পারছিস আমি যাওয়া পারছি না। এরকম ভণ্ড পীরের গালে জুতা মারো, কথা কন না কেন, জুতা মারো। হায় হায়, ওর বলে কাশিমপুর হবে মিলাদ মাহফিল, আমাকে থেকে খাসি নিয়ে দাও। কথা কন না কেন? ফরিদপুর হবে আটরশি মিলাদ মাহফিল, আমাকে থেকে কিলে দেওয়া লাগবে, গরু লিয়ে দেওয়া লাগবে। ও গরু জব করে তোর মাও খিলা বাপক খিলা, আর মা বাপ যদি কয় রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও কিনা আযাবান নার ওয়া কুর রাব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহর কসম, মায়ের দোয়া পেয়ে বাইজিদ যেমন আল্লাহর ওলি হয়েছিল, আপনি আমারও কপাল খুলে যাবে, আপনি আমিও আল্লাহর ওলি হতে পারবো। কথা বলেন ঠিক কিনা? অজাগাত যায় এখানে, মানে হিন্দু ঘরে মাও আছে বাপ নেই, আর আমার ঘরে মুসলমানের কিছু বাপ আছে মাও নেই। বোঝেন নাই? পীর বাবা আর ওকে মা ঠাকুর, এরকে দুইজন আগলে লিখে দেওয়া লাগে। ও যা এ ভণ্ড তাই, কথা কন না কে? ওই ওই ঠারকানো যা, এই পীর ভণ্ড। তবে হক্কানি ওলি আল্লাহদের অবশ্যই আমি তাদের জন্য দোয়া করব। হযরতে শাহজালাল শাহপরান যাদের সম্পদ ছিল না, আজও নাই, কথা কন না কেন? আর এখনকার পীরের খালি উঠে কুটে জমি আছে, ওই নিজেই জানে না, কথা কন না কেন? এ ভণ্ড পীরদের আমরা আর সহ্য করতে। এখন বলেন এই তিনটা প্রশ্ন শুনবেন না শুনবেন না? বন্ধুগণ আমার, নজর লাগান। এক নাম্বার প্রশ্ন যেটা হবে, কাব ইবনে মালিক বলে, হুজুর এই প্রশ্ন সবার সামনে আমি করতেছি, হুজুর আমি বাড়ির থেকে বের হওয়ার সময় আমার বিবিকে একটা কথা বলে এসেছি, আপনি বলেন আপনি যদি সত্য নবী হন। এইবার কাব ইবনে মালিকের কথা শুনে আমার নবী ডাকতে কয়, মালিক রে, কথা বলা লাগবে না, আমি জানি তুমি কি বলে আসছো। তোমার বাড়িতে একটা ন্যাংরা বোবা, একটা প্রতিবন্ধী মেয়ে আছে, যাও তুমি তারে গিয়ে দেখো, আমার আল্লাহ দয়া করে তুমি যে আমাকে আদবের সাথে চেয়ার দিয়া বসাইছো, এইটার উপরে খুশি হইয়া আমার আল্লাহ তোমার মেয়েটাকে সুস্থ সবল বানায়া দিছে। দুই নাম্বার প্রশ্ন, বলে হুজুর আপনার কাছে আমার প্রশ্ন, আল্লাহ কোথায় থাকে? সুবহানাল্লাহ কবেন না? আল্লাহ তা আমরা তো এক একজনে এক এক কথা কই, কেউ কয় বুকত থাকে, কেউ কয় বাইরে থাকে, কেউ কয় মসজিদত থাকে। এইবার আমার নবী উত্তর দিয়েছিল, কাব ইবনে মালিক রে, আমার আল্লাহ হলো নিরাকার। সুবহানাল্লাহ কোন। আবার কোন কোন জায়গায় আমার আল্লাহ নিজেই বলছে আমি আকার, আমি মানুষের মতো রূপ ধারণ করি। আমার আল্লাহ বললেন পদার্থ, ওই যে আগে বললাম আমার আল্লাহ মানুষের মধ্যে দুইটা জিনিস দিছে, তার কারোর মধ্যে দেয় নাই। কোন মানুষের সাথে কোনো মানুষের ওইটা মিলেও না। এক নাম্বার যেটা হলো সেটা হলো বুড়া আঙ্গুলির টিপ। কোটি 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 মানুষ আসছে এবং গেছে, কারো টিপের সাথে কারো টিপের মিল নাই। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। দুই নাম্বার, আল্লাহর একটা চেহারা দিছে, যে চেহারার সাথে কারো চেহারার মিল নাই। আমার আল্লাহ বড় মহব্বত করে তৈরি করছেন। ও বন্ধুরে, আল্লাহর কোথায় থাকে? এইবার নবী আমার বলতেছে একটা মোমবাতি জ্বালাও। মোমবাতি জ্বালায় আগুনের বুকে তাকাচ্ছে, চতুর্দিক থেকে আগুন দেখা যায় কিনা। কথা কন না কেন? আগুন যেমন চতুর্দিক থেকে দেখা যায়, আমার আল্লাহ সর্ব অবস্থায় সর্ব জায়গায় বিরাজমান। সুবহানাল্লাহ কবেন না? চোরের সাথেও আল্লাহ থাকে। ওই যে আমি বাস্তব কথা কই, আমাদের ওখানে এর আগে যে বক্তা এসেছিল আপনাদের এখানে সানোয়ার হোসেন সাইফি, মনে আছে? ওনার মসজিদে ওই যে আমার খবর দিলাম আমার ছোট ভাই, তো জোহরের নামাজ পড়ে বলে দেখে আর মসজিদে মাইক নেই, মানে মাইকের মেশিন নেই। কি বুঝলেন? তে ওই এখন আমার করছে হুজুর মাইক নাই মেশিন নাই, মানে ওই আগে আসে অজু করেছে দু রাকাত নামাজ পড়ছে, পরে মেশিন কাগজ করে খাতা ঢুকছে। তেমন কে তো করছে যে হুজুর আল্লাহর মাল আল্লাহ কইলে দেবে না, নামাজ পড়ে আল্লাহ কইছে আল্লাহ কেউ যেন না থাকে আমি তোমার মাইকের মেশিন লেগে গেল। কথা কন না কে? আসলে কথাটা বাস্তব। চোরের সাথেও আল্লাহ থাকে, না হলে তো চোর ধরা পড়ে যাবে। ধরা পড়ে থাকে না।
তিন নাম্বার প্রশ্ন, গায়েবানা প্রশ্ন। এখান থেকে ওয়াজ যদি শুরু করি আল্লাহর কসম আবার তিন ঘন্টা লাগবে, ওয়াজ শেষ হবে না। তিন নাম্বার গায়েবানা প্রশ্ন, ওই যে আকাশে চাঁদটা দেখতে পাচ্ছেন, ওই চাঁদকে আপনার আঙ্গুল দ্বারা দুভাগ করে দিতে হবে। যদি দিতে পারেন তাহলে আপনি শ্রেষ্ঠ নবী, সত্য নবী। বন্ধুরে, আবু জাহাল এইবার একবার হাত দিয়ে বগল বাজায়, এইবার একবার হাত দিয়ে বগল বাজায়, কয় এইবার সব প্রশ্নের উত্তর দিয়া পাসুরে, এইবার আর এটা পারবো না। আবু জাহাল কাছে জাতির এটা জাদু কতদিনে দেখি, আমি দেখি তো। আমার নবী চোখটা মাটির দিকে দিয়া শাহাদত আঙ্গুলের দিকে দাঁড়া, আল্লাহর ডাক দিয়ে কয়, মৌলা আমার কোনো ক্ষমতা নাই গো আল্লাহ, তোমার ক্ষমতা আছে আল্লাহ, তোমার কাছে আমি বলি, তোমার ইসলামটাকে যদি তুমি বিজয় করতে চাও, আমি হাত তুলে দিলাম, আঙ্গুল ইশারা করব, আর তুমি আমার ঈশ্বরের সাথে সাথে তুমি ওই চাঁদটাকে দ্বিখণ্ডিত করে দিও। যদি তুমি আমার ইজ্জত বাঁচাতে চাও, যদি ইসলাম বাঁচাতে চাও, আল্লাহ তুমি দয়া করো, মায়া করো। আমার আল্লাহ ডাক দে কয়, নবী গো কান্দার কিছু নাই, শুধু হাত তুলতে দেরি, আর চাঁদ কাটতে আমার সময় লাগবে না। সূর্যগ্রহণ আর চন্দ্রগ্রহণ হিন্দুরা যে পূজা করে, ওই ঘটনা ওদের না, ওই ঘটনা আমাদের। I can challenge, কোন দাদা বাবু থাকলে আমার সামনে আসুক। আমি প্রতি বছর ইন্ডিয়াতে ওয়াজ করতে যাই, এইবার আর ভিসাই পাইনি, ভিসাই দেয়নি আমার। তিন চারবার ভিসা লাগালাম, ভিসা হয় না। এম্বাসির লোক কয়, হুজুর দেখি আপনার, কয় কি দেখবেন? কয় একচল্লিশ নাম্বার পাতাটা দেখবো, আপনার ঘরে যদি ভিসা না হয় এটা শিখে দিয়ে দেয়। একচল্লিশ নাম্বার পাতার যায় দেখি এটা খোটা মেরে দিতে পারে, মানে কি জানেন, ওটা বলে আমার পানিশমেন্ট। কত বড় খারাপ মালোয়ান। মালোয়ান কোনোদিন মুসলমানের বন্ধু হতে পারে না। কথা কন না কেন? সারাদিন ঘুরবে, সারাদিন থাকবে, দিন শেষে যায় মা দুর্গা দুর্গা, মা দুর্গা দুর্গা। আমাদের মুসলমানেরা আবার উল্লাসে কয় দুর্গা দুর্গা, কথা কন না কে? আছে না অনেক স্যাংরা আছে না, পূজা করে মনে হয় মেলা এর গে, মুসলমান সভাপতি, মুসলমান কমিটি, মুসলমান সব। আরে ঈদগাহ মাঠত কোনোদিন হিন্দু আসলো? খালি গরু জব করে খালি কয়ে দি, খাওয়াও লাগবে না। দোস্ত আমার বাড়িতে গরুর গোস্ত রান্না আছে সব, ও যদি আসে তখন কয়। তবে কিছু কিছু আবার হিন্দু আছে, ভালো হিন্দু আছে, গরুও খায়, আছে না? আছে। এ যুবকরা, চাঁদ কেটে গেল, কথাই কথা বেড়ে যায়। মুসলমান তোমরাও হিন্দুদের দেখলে ওদের ধর্ম ছোট করে বলছি না, আইকেল চ্যালেঞ্জ করে বলছি, এক লক্ষ টাকা পুরস্কার যদি কেউ ভুল প্রমাণ করতে পারে। এখনকার কোনো পুরাণ টুরাণ না, উনিশশো আটষট্টি সালের পুরাণ আমার কাছে সংরক্ষণ করা আছে। এই পুরাণ, এই মহাভারত, এই যা আছে পুরাতন পুরাতন কিতাব আমার কাছে আছে। বন্ধুরে, আমি সেই কিতাব থেকে ওদের একটা কথা বলে দিয়ে যাই। ওরা দাবি করে চন্দ্র নাকি ওরা গ্রহণ লাগাইছিল। কোন দিন গ্রহণ লাগছিল? একদিন হুলুমান, ওই যে একদিন রাম আর লক্ষণ, নাম শুনছেন? রাম আর লক্ষণ, মেঘনাদ বধ কাব্য, মাইকেল মধুসূদন দত্তের লেখা সনেট কবিতা লেখে যিনি বিজয়ী হয়েছিলেন। যারা শিক্ষিত তারা বুঝবে। এই মাইকেল মধুসূদন দত্ত ওই দিন রাম আর লক্ষণের থেকে সীতাক নিয়ে যাবে লঙ্কা রাজা। নাম কি? লঙ্কা রাজার নাম কি? মুসলমান নিয়ে যাবে, কুপাকাত করে মারা দিয়া নিয়ে চলে গেছে। যাওয়ার পরে হঠাৎ করে একজন বনত থেকে বুড়া বের হয়ে আছে, পেট পিঠের সাথে লাগা, রনে বনে জঙ্গলে যেখানে বিপদে পড়িবে আমাকেই স্মরণ করিবে, নাম হলো তার কন কিছুই কবারেন না। এ বন্ধুরে, রনে বনে জঙ্গলে যেখানেই বিপদে পড়িবে আমাকে স্মরণ করিবে, এটা হলো লোকনাথ বাবা। এই লোকনাথ এসে কয়, যদি রামক কেউ বাঁচাবার চাও তাহলে অমুক পাহাড়ে, ওই পাহাড়ের উপরে একটা ওষুধ পাওয়া থাকবে, এই চাঁদ ডুবার আগে ওষুধ আনে দেওয়া লাগবে, তাহলে বাঁচবে, না হলে বাঁচবে না। হুলুমান বানর নিঙ্গুর আলোক করে আসে, কয় আমি একাই পারবো, একাই যথেষ্ট। বানর চলে গেছে, ওষুধ খুঁজে ওষুধ পায় না, হাতের মধ্যে পাহাড় তুলে লিছে আর এক হাতে চাঁদক দিছে এরকম করে ঠাসা, চাঁদ আর ডুবা পারে না। ওর গিয়ে ভাষাই করছি, আপনারা আবার বিশ্বাস করেন না। নিয়ে এসে পাহাড় দিছে আর কোসে, লোকনাথ বাবা তুমি কোনটা লাগবে তুলে খিলাও, তুলে খিলালো। এবার রাম আর সীতা রাবণের কাছ থেকে যখন সীতা লিবার যাচ্ছিল তখন হনুমান কসে আমিও যাবো, আমার নিঙ্গুরের বাড়ি বাড়লে বাঁচবে না। বান্দরের কি পেলা, কথা কন নাকি? এ ঘটনা পুরা মিথ্যা, কোরআন শরীফের মধ্যে এসেছে। সেই দিন চাঁদ দ্বিখণ্ডিত করার কারণ ছিল, মুসলমান আমার নবী ইশারা করেছিল চাঁদ কেটে পড়ে গেছে। আবু জেহেল কয়, ও কাবরে তাড়াতাড়ি চাঁদক জোড়া লাগাবা ক, এত বড় জাদুকর চাঁদ পর্যন্ত কেটে দিছে।
এইবার নবীজি আবার হাত তুলে দোয়া করলেন, চারটাকে আমার আল্লাহ আবার জোড়া লাগা দিলেন। আবু জেহেল করছে, মোহাম্মদ রে, তোর অত্যাচারে আর বাঁচা যাবে না, তুই জাদুকর, তুই জাদুকর, তোর সাথে থাকা যাবে না। মোহাম্মদ কয়, ও চাচা, আপনি না বলছিলেন আমি যদি জয়ী হয় আপনি কালেমা পড়বেন? কাব ইবনে মালিক কয়, নিঃসন্দেহে আপনি একজন আল্লাহর নবী, আমারে মুসলমান বানা দেন। এইবার আবু জেহেল কয়, আসলে তুমি টাকা খায় বেইমানি করেছেন, তুমি আসলে ভালো মানুষ লয়, ভালো মানুষ লয়, এ জাতের মুসলমানও আছে না না। সভাপতির পক্ষে ওয়াজ করলে ভালো, কেশিয়ারের পক্ষে ওয়াজ করলে ভালো, এবার সেক্রেটারির পক্ষে ওয়াজ করলে ভালো, আর এর বিপক্ষে গেলেই তো ইমাম ভালো নয়। কথা কন না কেন? বেতন দিই আমি, আর তুই মিলাদ পড়া বুর্গে ভাই আগে কত বড় ছোট লোকেরা, কথা কন না কেন? আছে না নাই? গরিব মানুষ দাওয়াত দিছে, ওর বাইত বলে আগে যাওয়া যাবে না, যাওয়া লাগবে তোর বাইত। আমি আমার যে মসজিদে ইমামতি করি, আমি কষি হামাক যাই আগে দাওয়াত দিবে, আমি ব্রয়লার মুরগি হলে ওটাই আগে যাও। কথা ঠিকই না? আসুন আল্লাহ আমাদেরকে কবুল করুক, সবাই আমিন।